দর্শক, শাকসু বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল পালন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশেষ করে এখানে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সভাপতি সাদিক কায়েম এবং সাধারণ শিক্ষার্থীরাও এখানে রয়েছেন, যারা শাকসু বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করেছেন। এই মিছিলটি এখন শাহবাগের দিকে এগুচ্ছে। তারা শাকসু বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে স্লোগান দিচ্ছেন এবং সেই সাথে তারা কিন্তু ওসমান হাদির তাদের বিচারের দাবি করছেন এবং বলছেন যে তারা সবাই হাদি হতে চান, সেই কথাটি কিন্তু বলছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাকসু বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর তারা এই শাকসু বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু শাহবাগের দিকে এগোচ্ছেন। তারা কিন্তু নানামুখী স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে শাকসু বানচালের ষড়যন্ত্রের সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে এবং তাদের প্রতি তাদের।
দর্শক, আমরা ডাক ভিপি সাদিক কায়েমকে দেখছি এবং সে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ঢাকা মহানগরের যত নেতা করছে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন এবং তারা তারা শাকসু বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে যারা জড়িত তাদের প্রতিবাদের লক্ষ্য হিসেবেই তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি পালন করছেন।
এই মুহূর্তে শাহবাগে এসে পৌঁছেছে এবং আমরা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে এসেছেন, বিশেষ করে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি আজাদি আজাদি। এবং এছাড়াও তারা শরীফ ওসমান, এছাড়াও তারা শরীফ ওসমান হাদির নামও কিন্তু বিভিন্ন ধরনের
ভাইয়া দেখি একটু ভাই দাঁড়ান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত
লাইভে আছে, না এখানে যাচ্ছি।
বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আগামীকাল শাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও একটি দল, একটি গোষ্ঠী শাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে।
ওই ভাই সামনে দাঁড়ালে আমরা তো লাইভে আছি।
তারই অংশ হিসেবে নির্বাচন কমিশন শাকসু নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত করেছে। আজকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, অবিলম্বে নির্ধারিত নির্বাচন শাকসু হবে। আজকে এই সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় সভাপতি জকসুর নির্বাচিত ভিপি রিয়াজুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক বৃন্দ, প্রিয় ঢাকাবাসী, আপনারা সকলে অবগত আছেন শাকসু নির্বাচনের পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী নির্বাচন হওয়ার কথা থাকলেও হঠাৎ করে একটি মহল নির্বাচন বন্ধ করার ব্যাপক অপচেষ্টা চালাচ্ছে।
ভাই ওই যে সামনে যা বসা যাবে? হ্যাঁ, ওই সামনে একটু বসা যাবে?
আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি একটি চাঁদাবাজ ছাত্র সংগঠনের কিছু অসাধু ক্যাডার মববাজি করে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করার চেষ্টা করছে।
নিচে বসা যাবে না?
ইতোপূর্বে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা এইসব মববাজ আর চাঁদাবাজদের যেভাবে লাল কার্ড দেখিয়েছে, শাকসু নির্বাচনেও শিক্ষার্থীরা একইভাবে তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি বললেন
আমরা এবং দেশবাসী স্পষ্টভাবে অবগত হয়েছি যে তারা হারার ভয়ে নির্বাচন প্রত্যাখ্যান করার চেষ্টা করছে।
আমরা এখান থেকে যাব। ভাই সামনে গিয়ে এগুলো একটু বাক করে নেন।
এর আগেও সকল ছাত্র সংগঠন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পূর্বে তারা নানাভাবে ঝামেলা তৈরি করেছে।
আপনি কিছু নেন, কিছু নেন, দুই একটা নেন, দুই একটা নেন।
সামনে জাতীয় নির্বাচন, আমরা ইন্টারিম গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশনকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে যত প্রকার অপচেষ্টা আছে সকল অপচেষ্টা আপনাদের রুখে দিতে হবে। যদি রুখে দিতে ব্যর্থ হন,
আপনারা জানেন, বারবার বলে এসেছি, ছাত্র সংসদ নির্বাচন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের প্রথম ধাপ। আমরা শিক্ষার্থীদের যে অধিকার, শিক্ষার্থীদের যে সেই অধিকারের ক্ষেত্রে সর্বদা সচেষ্ট ছিলাম এবং আমরা আজকে দেখতে পাচ্ছি যারা শিক্ষার্থীদের দ্বারা প্রত্যেকটি ছাত্র সংসদে প্রত্যাখ্যাত হয়েছে, শিক্ষার্থীরা যাদেরকে লাল কার্ড দেখিয়েছে, তারা ষড়যন্ত্রের মাধ্যমে আরেকটি ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করতে চায়। আমরা কয়েকদিন ধরে দেখেছি তারা মব তৈরির মাধ্যমে তারা নির্বাচন কমিশনের সামনে এমন একটি পরিবেশ তৈরি করেছে, যার ফলশ্রুতিতে আজকে দেখেছি শাকসু নির্বাচনকে স্থগিত করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের মত প্রকাশের ক্ষেত্রে আমরা সর্বদা সচেষ্ট। যে কোনো মূল্যে শাকসু নির্বাচনকে যে নির্ধারিত তারিখ ছিল সেই নির্ধারিত তারিখেই দেখতে চাই। আমরা ইন্টারিম গভর্নমেন্ট এবং নির্বাচন কমিশনকে শক্তভাবে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও একই সাথে বলতে চাই যে নির্দিষ্ট সময়ের ভেতরেই অবশ্য শাকসু নির্বাচন বাস্তবায়িত হতে হবে, যাতে করে শিক্ষার্থীরা তাদের স্বাধীন মত প্রকাশ এবং তাদের মতামতের ভিত্তিতে তাদের নেতৃত্ব নির্বাচন করতে পারে। এটি যদি বাস্তবায়ন করা না হয় তাহলে সারা দেশের শিক্ষার্থীদের সাথে নিয়ে শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকার বাস্তবায়নের জন্য আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মুতাসিম বিল্লাহ শাহেদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোর আগে সর্বশেষ ডাকসু এবং চাকসু নির্বাচন হয়েছিল উনিশশো নব্বই সালে, রাকসু নির্বাচন হয়েছিল উনিশশো উননব্বই সালে, জাকসু নির্বাচন হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। একানব্বই যে দলটি রাষ্ট্র ক্ষমতায় এসেছিল তারা একে একে সবগুলো ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছিল। কোন দলটি একানব্বই রাষ্ট্র ক্ষমতায় এসেছিল?
সেই দলটি হচ্ছে বিএনপি। বিএনপি শুধু একানব্বই নয়, পরবর্তীতে আরো দুইবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন আর দেয়নি। বিএনপি তার অতীতের আচরণের পুনরাবৃত্তি আবার করছে। আবারও বিএনপি এবং ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। কিন্তু আমরা বলতে চাই, যে ছাত্র জনতা দেশের বুকে জুলাই এনেছে, সেই ছাত্র জনতা নিজেদের অধিকারও আদায় করে নিতে জানে। আমরা বিএনপির প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হন। আমরা ছাত্র দলের প্রতি আহ্বান রাখতে চাই, আমরা ছাত্র দলের প্রতি আহ্বান রাখতে চাই, নির্বাচনে জয় পরাজয় আছেই, একটি পক্ষ নির্বাচনে জয়ী হবে, অন্য পক্ষ নির্বাচনে জয়ী হতে পারবে না। সুতরাং আপনারা নির্বাচনগুলো বয়কট করার দিকে না গিয়ে, নির্বাচনগুলো বানচাল করার দিকে না গিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সচেষ্ট হন, শিক্ষার্থী বান্ধব কাজের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমরা একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে পরস্পর প্রতিযোগিতা করি। আমরা শিক্ষকবৃন্দকে আহ্বান জানাতে চাই, আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা থেকে বিরত হওয়া উচিত। আমরা শাবিপ্রবির শিক্ষার্থীদেরকে বলতে চাই, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনগুলো নব্বই বিরানব্বই বিএনপি বন্ধ করে দিতে পারলেও শাকসু নির্বাচন উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত চলেছে। এরপর আওয়ামী লীগ এবং পরবর্তীতে বিএনপিও এই নির্বাচন আর দেয়নি। যেখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অন্যান্য ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকা সত্ত্বেও নিজেদের নির্বাচনের অধিকার আদায় করে নিয়েছিল। আমরা সাস্টের শিক্ষার্থীদেরকে বলতে চাই, নিজেদের অধিকারের ব্যাপারে আপনারা দৃঢ়পথ থাকুন। বাংলাদেশের গণতন্ত্রমনা ছাত্র সমাজ আপনাদের সাথে আছে। আমরা রাষ্ট্রের প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা নির্বাচন বানচালের এই ষড়যন্ত্র দিবেন না, বরং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানের জন্য যা করা প্রয়োজন সেটাই করুন। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা স্লোগান দেব, we want, we want, we want, we want. বিশ তারিখে সবাই বলো আরো জোরে, আর আর ভয়ে খেলে না, সেই কথা তো বলেন না।
হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না। হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না। হারার ভয়ে খেলে না। We want, we want, we want. সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সম্মানিত ভিপি, ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হারার বয়ে খেলে না, সেই কথাটা বলে না। নির্বাচনে একদল হারবে, একদল জিতবে, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে মব তৈরি করে জুলাই বিপ্লব পরবর্তী চার কোটি যে তরুণ আছে, তরুণদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বাচন বন্ধ করে দিবে, সেটা ছাত্র সমাজ মেনে নেবে না। আমরা গতকাল থেকে দেখতে পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গত ষোলো বছর নির্বাচন কমিশন সহ নির্বাচনের নির্বাচনের উচ্চপদস্থ দায়িত্বশীলদের সাথে আমরা কথা বলেছি এবং পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের দাবি এবং সবার মতামতের প্রেক্ষিতে চাকসু নির্বাচনের জন্য বিশ তারিখ নির্ধারিত করা হয়। কিন্তু এরপরও আবার সে ওপর থেকে সে আমাদের লিডার নামে খ্যাত যে নেতা, আমরা শুনতে পেয়েছি তার নির্দেশে এই নির্বাচনকে স্থগিত করার জন্য অপপ্রয়াস শুরু হয়েছে। বলতে চাই, আমরা আপনাকে সম্মান করে, আমরা আপনাকে শ্রদ্ধা করে, বিগত ফেসিবাদী আমলে আপনি জুলুমের শিকার হয়েছেন, কিন্তু আপনি জালেম হয়ে উঠবেন না। আমরা বলতে চাই, শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, শিক্ষার্থীদের যে দাবি, ছাত্র সংসদ নির্বাচনে আপনি বাধাগ্রস্ত করবেন না। এই নির্বাচন যদি বাধাগ্রস্ত করেন তাহলে বারোই ফেব্রুয়ারি এই জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষরা আপনাদের পরিণতি দেখিয়ে দিবে। আমরা চাই না আপনাদের বনাম ছাত্র সমাজ এই ধরনের একটা সাংঘর্ষিক পরিসর তৈরি হোক। আমরা চাই সঠিক সময়ে নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে সেই যাত্রা চলমান থাকবে এবং এই যাত্রায় এই গণতন্ত্রের চর্চায় কেউ যদি বাধা তৈরি করতে চায় তাহলে বাংলাদেশের ফেসিবাদের পরিণতি যে হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি অনুরোধ করবো বাংলাদেশের সকল ছাত্র সংগঠনগুলোকে, ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তাদেরকে, যারা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, যারা মব ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করছে, যারা শিক্ষার্থীদের অধিকার থেকে তাদের হরণ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। আমরা আশা করছি চাকসুর যে নির্বাচনের তারিখ হয়েছে সেই নির্ধারিত তারিখে নির্বাচন হওয়ার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রের বিজয় হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে জগদ্দল পাথরের বিরুদ্ধে যে দলগুলো আমরা একসাথে লড়াই করেছি গণতান্ত্রিক নির্বাচন দেওয়ার জন্য, সুষ্ঠু নির্বাচনের দাবিতে আমরা একতাবদ্ধভাবে লড়াই করলেও আমরা দেখতে পাচ্ছি অনেক দল তাদের মতামত পরিবর্তন করেছে। তারা আগের মতো তাদের দাবিতে আর বহাল থাকতে পারেনি। আমরা উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে জুলাইয়ের প্রজন্মের সাথে যদি আপনারা একাত্মতা ঘোষণা করতে না পারেন, আগামী বারো তারিখ শিক্ষার্থী সমাজ থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে উত্তম জবাব দিবে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব আজিজুর রহমান আজাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের নয় দফা দাবির অন্যতম দাবি ছিল এদেশের ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদ ভিত্তিক। সে জুলাইয়ের স্পিরিটকে যারা খর্ব করে দলীয় প্রভাব খাটিয়ে শাকসু বন্ধ করার চেষ্টা করছেন, আমরা মনে করি তারা জুলাই শহীদের রক্তের সাথে বেইমানি করছেন, আপনারা ছাত্র জনতার সাথে বেইমানি করছেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন এদেশে কোনো ধরনের নির্বাচন চায় না ভারতীয় আধিপত্যবাদ এবং তাদের দালাল আওয়ামী লীগ। কিন্তু আমরা বুঝি না বিএনপি কেন ভারতের সুরে কথা বলে, তারা ছাত্র সংসদ নির্বাচন চায় না। তারাই মূলত ছাত্র সংসদ চায় না যারা জুলাইকে ধারণ করতে পারে না, যারা শিক্ষার্থীদেরকে ধারণ করতে পারে না, তারাই মূলত এই নির্বাচনগুলো চায় না। বিএনপিকে বলতে চাই, শিক্ষার্থীর ভাষা বুঝুন, সুপথে ফিরে আসুন, নইলে আগামী দিনে রাজনৈতিক অঙ্গনে আপনারা কোনো বন্ধু খুঁজে পাবেন না। আমরা খুব ভালো করে খেয়াল করেছি ছাত্র দলের শাসনের অবস্থান অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা ছাত্র সমাজ তাদের জন্য লজ্জিত হচ্ছি বারবার। আপনারা খেয়াল করে দেখবেন কোন ছাত্র সংগঠনের কাজ হতে পারে না ছাত্র সংসদের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কিন্তু আমরা দেখেছি ছাত্র দল লেজুর ভিত্তি করে লোক ভাড়া করে এনে ইসির সামনে দুই দিন ধরে মববাজি করে সাক্ষ্য বন্ধ করার জন্য পায়তারা করছে।
আমরা বলতে চাই ছাত্রদল সময় থাকতে সুপথে ফিরিয়ে আসেন, নইলে আগামী দিনে প্রত্যেকটা ক্যাম্পাসে শিক্ষার্থীরা আপনাদেরকে বয়কটের ডাক দিবে, দেখবেন। আমরা বলতে চাই ছাত্রদলের কাজটা আসলে কি? আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স বোঝেন না, ছাত্র সংসদ চান না, শিক্ষার্থী বোঝেন না, তাহলে আপনারা চানটা কি? আপনারা কি চান ঢাকা কলেজের আশপাশে চাঁদাবাজি করতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে গান্ডা পার্টি দিতে? আপনারা কি চান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলে হলে মদ বিক্রি করতে? নাকি আপনারা স্লাট শেমিং করে ব্লেমিং করার মাধ্যমে আপনারা নতুন করে অপরাজনীতি করতে চান? নাকি নব্বইয়ের মতো করে হাওয়া লাগিয়ে আপনারা ক্যাম্পাসগুলোতে আবারও নতুন করে আমরা ধিক্কার জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা আপনারা দেখে থাকবেন ছাত্রদল গত দুই দিন ধরে টাকায় কিছু লোককে ভাড়া করে এনে ঈদের সামনে মব করেছে ইতিমধ্যে। শুধু তাই না, বিএনপির একদল আইনজীবী থেকে হাইকোর্টে গিয়ে পড়ে আছে, ওরা শাকসু চায় না। শুধু তাই না, অ্যাটর্নি জেনারেল পর্যন্ত তার দপ্তর থেকে তথ্য পাঠানো হয় শাকসু বন্ধ করতে হবে। আপনার দলীয় এমন নির্লজ্জ কার্যক্রমকে আমরা ধিক্কার জানাই। সাথে সাথে আমরা বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, ইতিমধ্যে আপনারা নৈতিকভাবে পরাজয় বরণ করেছেন। আগামী দিনে ডাকসুর মতো করে, রাকসুর মতো করে, ডাকসুর মতো করে প্রত্যেকটি ক্যাম্পাসে এবং জাতীয় নির্বাচনে আপনারা হেরে যাবেন, এটা ছাত্র জনতা প্রমাণ করবে, দেখবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই ইন্টারিম সরকার।